চলো যাই শান্তিনিকেতন। ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো। এই যে আমরা সবাই ট্রেনে বসে পড়েছি। আমাদের ট্রেনে আমাদের জলখাবার তোমাদের দেখাই। এই যে চিকেন পাটিসাপটা, চিতই পিঠে, ডিম সেদ্ধ।
ওরে লালন ফকির, হ্যাঁ লালন ফকির ভেবে বলেন মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে।
কত সুন্দর ফুল। এই যে আমরা এখন ট্রেন থেকে নামলাম, শান্তিনিকেতনে আমরা নেমেছি। এই যে আমরা টোটো করে এবারে যাচ্ছি হোটেলে। এই হোটেলটায় আমরা উঠেছি আজকে। দুপুরবেলা খাওয়া দাওয়া তোমাদের ভিডিও করে দেখানো হয়নি, কিন্তু সত্যি খুব ভালো খাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
সহজ পাঠে, সহজ পাঠে এই গাছটার ছবি আছে। ও কবিতা। এই যে আমরা এখন খেজুরের রস খাচ্ছি সবাই। এই দেখো হাঁড়ির থেকে ঢেলে দিচ্ছে, মাটির হাঁড়ির থেকে।
ওই ইটা ফেলে দেন।
নাও দাও আমাকে রস, টাটকা রস। সকালে আমরা হাঁটতে বেরিয়েছি, খেজুরের রস খাবার পরে আমরা হাঁটতে বেরোলাম। এই যে সবাই মিলে বেলা হাঁটতে বেরিয়ে আমরা কি কি দেখছি সেই তোমাদের একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো
এটা কদম ফুল, ও ফুলের নাম। এখানটা তখন ভাঙা ছিল, ওটা খাবার জায়গা।
প্রকৃতি বন বাংলো, দেখো কত সুন্দর খাবার জায়গা
তখন তো ওপেন ছিল বুঝেছো, এইসব ছিল না, সাইডে এগুলো ছিলই না, বুঝেছো, সাইডে এগুলো ছিল না, এটা খাবার জায়গা।
তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাতেও তোমরা এসে থাকতে পারো, একদম মানে প্রকৃতির মধ্যে থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, যারা গাছপালা ভালোবাসো, খুবই সুন্দর। আমরা আগে এসছি এটাতে, ওই জন্য তোমাদের একটু দেখিয়ে নিয়ে গেলাম। এটা
প্রকৃতি বন বাংলো।
প্রকৃতি বন বাংলো। হ্যাঁ সত্যি কি সুন্দর, দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর দৃশ্য, সত্যি ভাল লাগে।
সকালে আমাদের জলখাবার সাদা আলুর তরকারি, কচুরি আর মিষ্টি। এখন এখানে ঢুকতে দিচ্ছে না, কোভিডের পর থেকে এখানে ঢোকা বন্ধ, সেই জন্য কিছুই দেখাতে পারলাম না। দেখো ছাতিমতলা, এটা ভিতরে তো ঢুকতে দেবে না, কি করবো, বাইরে থেকে যতটা পারছি দেখাচ্ছি। এই পার্ক অন্য কোনো জায়গাতে আমরা ঢুকতে পারলাম না, সমস্ত জায়গায় কোভিডের পর থেকে বন্ধ হয়ে গেছে, ওই জন্য আমরা যেতে পারলাম না এই সিজন। দেখো খুব ভালো লাগলো এখানে এসে ঢুকে, তাও ভাল লাগলো, মনটা ভরে গেল। ভিডিওটা ভাল লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো।
দেখো পুতুল ঘর।
রাজবাড়ি দেখো, এটা আর একটা হাট। একটা হাটে প্রথমে ঢুকেছিলাম, এটা আর একটা হাটে, বিশাল বিশাল, শেষ নেই, অনেক দূর, অনেক দূর চারিদিকে। দেখো কত বড়, দেখো তা শেষ নেই। তোমাদের সামনের দিকে দেখালাম, এবারে ভিতর দিকে ঢুকে দেখো লোকে লোকারণ্য, সোনাঝুরি হাট। পুরো ভিডিওটা দেখার জন্য thanks.